Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। অরিন্দম ওদিকে রেডি হয়ে গেছে প্রায়, আর ওদিকে মেয়ে খাওয়া দাওয়া করছে। এই যে কোথায় গেল দেখি, দেখা যাচ্ছে না। এ টুকি, হ্যাঁ টুকি, মামা টুকি। আমি এখন যাচ্ছি বাজার। আজকে 11ই জুলাই, আজকে গুল্লু আগের বছর এই দিনে চলে গেছিলো আমাদের ছেড়ে। বাড়িতে ভাই ওদিকে আমাদের ওখানে পাড়ায় যত কুকুর আছে আর কি, গুল্লুর বন্ধু বান্ধব, তো সবাইকে আজকে মা যেরকমভাবে গুল্লু খেত, ও খুব ভালোবাসতো এই মাছ সেদ্ধ করে একসঙ্গে ভাত দিয়ে মেখে টেখে মা একটা করে দিত গুল্লুকে, ওটাই করে দেবে। তো ভাই আর ভাইয়ের কিছু বন্ধুরা মিলে গুল্লুর বন্ধুদের ওখানে খাওয়াবে, এই আর কি। আর আজকে বিকালবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, বৃহস্পতিবার মানে কিছু না কিছু প্ল্যানিং থাকে। সামনে যেহেতু 14 তারিখ আসছে, তো এবার আস্তে আস্তে সব কিছুই প্ল্যানিং মাফিক করতে হবে এই আর কি। কেকের ইয়েটা এবারে আমার নেই, ওটা হয়ে গেছে, মানে আমাকে অর্ডার দিতে হচ্ছে না। যাই হোক, এই হলো ব্যাপার। চলো এখন আপাতত আগে বাজার যাই, বাজার থেকে আসি, তারপর আবার দেখা হচ্ছে। 10 মিনিট ঘুমোলেন পুডিং করে উঠে পড়েছেন। কটা বাজে এখন? 11টাও বাজেনি। চিন্তা করো, উঠে পড়লেন পুডিং করে। পুডিং পুডিং মাসি, পুডিং মাসি, পুডিং মাসি, কি আবার কি পুডিং মাসি? বাবা, কার সাথে এত কথা থাকে তোমার? হ্যাঁ, ফোনটা নিয়ে, হ্যাঁ কার সাথে কথা থাকে এত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার বসে বসে কথা বলতে হবে। আচ্ছা বলো, তাই বলো। বাবা নাটক দেখো না, আবার ফোনটাকে উপরে তোলে। দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে ওখানে মুরগি ডাকছে আর ছাগলকে ডাকছে। আবা আবা মামা কই কই ছাগল ভাই কই? ডাকো ছাগল ভাইকে ডাকো। চিন্তা কর অবস্থা, নিজের বালতিটার থেকে বার করে ঘর মুছছে বসে বসে। মানে সত্যি কি সব খেলাধুলা, খেলনা বাটির কোনো বালাই নেই, এইসব নিয়ে খেলাধুলা করবে। তোমাদের চাই গৃহকর্মে নিপুণা পাত্রী, তাহলে যোগাযোগ করো, আমার বাড়িতে আছে। বাজে এখন 12:30, উনি তো ঘুমননি, বিশাল ঘুম পেয়ে গেছে। যাই হোক, এখন ওদিকে ছাগল দেখতে দেখতে তেল টেল মাখছে। আর সুমন এসছে, আসার সময় গজা নিয়ে এসছে, আম নিয়ে এসছে, চিয়া সিড নিয়ে এসছে, আরো কত কিছু নিয়ে এসছে, বোঁদে ফোদে নিয়ে এসছে, কিসব কিসব বানাবে বলছি ভিডিওতে, কিসব বানাবি তুই। যাই হোক, এখন আমি এই যে একটু পাস্তা খাচ্ছি বসে বসে 12:30টার সময়। মেয়ে তেল মেখে স্নান করবে, তারপরে খাইয়েই ঘুম পাড়িয়ে দিতে হবে ওকে সঙ্গে সঙ্গে। বাজে এখন 4:07, উঠে পড়েছেন ঘুম থেকে। আজকে ভাত খেতে একদম পুরো পা দিয়ে হাত দিয়ে মাথা দিয়ে মেখে ভাত খেয়েছে, মেখু মেখু করে ভাত খেয়েছে। বাবা আসলে আমরা ঘুরতে যাবো। কোথায়?
বাবা বলো
বাবা আসলে আমরা কোথায় ঘুরতে যাবো? বাবা বললেই বে বে বে। দাদা কই? দাদা দাদা কই? দেখতে পাচ্ছি না, খুঁজছে। আর গপু দাদা কই? গপু দাদা, গপু দাদা কই? ঠিক করে দেখাও।
এখন ফোনে ব্যস্ত আছে।
হ্যাঁ ঠিক, ওই যে গপু দাদা, এই যে গপু দাদা। আমি আজকাল চোখে শশা মাখছি দুপুরবেলায়, জানি না তাতে আমার কি উপকার হবে, কিন্তু শশা না তো আলু, মাথা গেছে আমার, আলু মেখেছে আলু, জানি না তাতে আমার চোখের তলার কালি যাবে কি যাবে না, কিন্তু ঘুমোলাম তো না, কি করে কালি যাবে, ঘুমোলে তো নয় কালি যেত। যাই হোক, অরিন্দম আসুক, আসলে তারপরে ওকে নিয়ে একটু বেরোবো, তারপরে আবার এসে ওর একখানা পেশেন্ট আছে, যাবে, আজকে ছুটির দিন, তাও যেতে হবে, কিছু করার নাই। চলো আসুক এক অরিন্দম। সুমনের ইনোভেশন, বোঁদে উইথ ঝুড়ি ভাজা।
আমার না, এটা ভাই ভাই
সুমনের ভাইয়ের, সুমনের ভাইয়ের ইনোভেশন, ভালো খেতে লাগছে। আর আরেকজনের অবস্থা দেখো,
চার পিস বোঁদে।
চারটে বোঁদে নিয়েছে বাটিতে। মামা মুখটা দেখি, মুখ। রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু মেয়েকে নিয়ে নাগের বাজারের ওখানে। অরিন্দম অফিস থেকে একদম ওখানেই দাঁড়িয়ে আছে। আমি আর সুমন এই যে বেরোচ্ছি, এই যে দেখো একটু কুচিপুড়ি, একটু এদিকে তাকাও, কুচিপুড়ি নিয়েছি নিয়েছি নিয়েছি। কুচিপুড়ি দেখছে জুতোটা পড়ছে কি পড়ছে না, বুঝছিস? হ্যাঁ আগে দেখে বেরোলে যে জুতো লোকে পড়ছে কিনা, জুতো যদি কেউ পরে তাহলে বুঝবে হ্যাঁ এবারে সে বেরোচ্ছে।
ঘাবলা যেতে পারে। টাটা।
টাটা করে দাও মামা। হ্যাঁ আমিও পরেছি জুতো, দেখছে আমি জুতো পরছি। টাটা করে দাও একটু এদিকে।
আরো দুটো রয়েছে, পরে আমরা পড়ছি।
চলো নিচ থেকে টোটো ধরবো, টোটো ধরে চলে যাবো। আমি একটা টোটোই কিনবো ঠিক করেছি।
হ্যাঁ, ঝামেলা থাকবে।
হ্যাঁ সত্যি কথা।
টোটো কিনে এখানে রেখে দেবো, যখন ইচ্ছে তখন চলে।
নিচে রেখে দেবো, একটা টোটো কিনে নেবো, কাজে দেবো। চলো যাই, সিঁড়িটা দেখে নামতে, এখানটা অন্ধকার, সিঁড়ি দিয়ে নামছে।
চলো শোনো, হাত দিতে হাত দাও।
আমরা বেরিয়েছিলাম মিহির জন্য একটা বার্থডে গিফট নিতে। প্রথমে গিয়েছিলাম নাগেরবাজার যে সেনকোটা আছে সেখানে, কিন্তু ওখানে বাচ্চাদের কালেকশন নেই। মানে আমি অ্যাকচুয়ালি হাতের কিছু একটা নিতে চাইছিলাম, ওখানে বাচ্চাদের একদমই কিছু কালেকশন নেই। ওখান থেকে যাই দমদম রোডে যে পিসি চন্দ্রটা আছে সেখানে, তো ওখানে বাচ্চাদের কালেকশন রয়েছে, খুব বেশি না থাকলেও মোটামুটি রয়েছে, খারাপ নেই, মানে পছন্দ করে নিতে পারবে। তো প্রথমে আমার ইচ্ছা ছিল ওর একটা ব্রেসলেট নেওয়ার, কিন্তু দেখলাম যে ব্রেসলেটটার হাতের থেকে অনেকটাই বড় সাইজের হয়ে যাচ্ছে, তো তাই জন্য তারপরে ওই যেটা নর্মাল বাচ্চারা পরে রুলি, ওটাই নিলাম। চলো দেখাই তোমাদের কি নিলাম।
মিহির জন্মদিনের গিফট কে দিয়েছে? মিহি কে দিয়েছে?
নিজে নিজে
বাবা না মা?
নিজে।
না নিজে দেয়নি, বাবা বলে দিয়েছে। বাবা কি পাকু কি হচ্ছে বলো, কি হচ্ছে পাকু? বা কই?
পান্ডাকে ধরবে?
ভয় পাই না।
ধরেছে পান্ডাকে?
হ্যাঁ ধরেছে।
পান্ডাকে আর ভয় পাও না তুমি?
একটা বাড়ি মেরে দিলে পান্ডা পান্ডা পায়।
পান্ডাকে ভয় পাও না?
কে এসেছে, চলে যাই চলে যাই চলে যাই, দেখিস সব নাম থেকে আবার এইটা।
রেডি হয়েছি, মানে রেডি হয়েই ছিলাম, মেয়েকে এসে খাওয়ালাম টাওয়ালাম, মেয়েকে আরেকবার রেডি করলাম। অরিন্দম গেছে চেম্বারে, ও চেম্বার থেকে ডাইরেক্ট আসছে। আমরা একটু যাচ্ছি দেবনিয়ারে খেতে। ব্যায়াম করে আমার কি উপকার হচ্ছে আমি জানি না। এই রোববার অবধি খাবো, তারপরে ডায়েট।
পরের বছর থেকে।
এই নিয়ে বোধ হয় আমি 100 বার, এই না আমি একটু রোগা হয়েছি, দেখ আমার গালে টোল পড়ছে, বেশি বাজে কথা, আমি রোগা হলে আমার গালে একটু একটু টোল পড়ে।
অনেক অনেক।
যাই হোক চলো যাই, আবার ডেবনিয়ারে গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো অবস্থা দেখার একজনের, দেখি দেখি, এই কোথায় যাচ্ছিস ঘুরুনি মাসি?
কাকে? এইদিকে এদিকে তাকাও, ওইদিকে তাকাও। কান্না বন্ধ করে।
হুম
দাও দাও আমাকে দাও। নিচে নয়, আমাকে দাও। হ্যাঁ। আরে
আমাকে ক্ষমা বয়সী নয়।
ব্যাস হয়ে গেল।
ওর বাবা নয় ওগুলো। হ্যাঁ ওগুলো দেবো দেবো।
হ্যাঁ বাবাকে দাও, দাও, এই দাও বাবাকে দাও, হাই টাটা করে দাও।
মাম্মা টাটা করে দাও। লেট রিয়াকশন দেখ চলে যাবে তারপর। রাইস না নুডলস?
দেখ একজন খাবে,
না তোমার আলু ভাজা আমি খেয়ে নিয়েছি, আর হবে না।
কোনটা খাবে? আমাকে চুষতে। বাবা খাবে না।
ওই কি করবো আগে কি? তা কেউ কিছু বলছে না, আমি নুডলসই দিয়ে দেবো।
গলায় ঢুকে যাবে, এদিকে থাকবে। বুঝু আদর কর। আচ্ছা তুমি
চিয়া সিডস, তার সঙ্গে দই, তার সঙ্গে আম আর ভ্যানিলা আইসক্রিম।
মুখটা দেখ, মুখটা দেখ। ওয়াও, রাত 12টার সময় তোমার এইসব।
ঘুমটা গুঁড়ো করবে ভাব। চূড়ান্ত খেতে হয়েছে, চূড়ান্ত।
এই চূড়ান্ত তো তাকে দাও। এদিকে না, ওইদিকে ওইদিকে।
ফট করে উল্টে যাবে। হ্যাঁ খাও খাও, তুমি খাও, তুমি খাও।
এটাই ব্রেকফাস্ট করবো আমরা।
ওর মুখে ঢোকাও একবার।
একবার খেয়ে দেখ, চূড়ান্ত খেতে হয়েছে।
আমার খেলে বমি হয়, আমার খেলে এখনই বমি হয়ে যাবে। হ্যাঁ খেতে নেই, খেতে নেই, বলো না না।
মানে সকালে আইসক্রিমটা লাগবে না, এমনি টক দই তো হেভি লাগবে। হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর মেয়ের গিফটটা দেখিয়েছিস
কোন দিকে?
জন্মদিনে?
না
দেখানো হয়নি ভিডিওতে? আচ্ছা তাহলে কালকে দেখাবো।
আছে আছে, ওই তো এইখানে।
দেখানো হয়েছে? যাই হোক, হয়তো দেখানো হয়েছে। হলো মেয়ের জন্মদিনের গিফট কেনা আজকে, এই আর কি। কালকে সকালবেলা আমার সুমনদার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, আর শনিবার দিন সকালে যাচ্ছি দক্ষিণেশ্বর, রবিবার মেয়ের জন্মদিন। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।